Thought the color, I thought I thought the color had gone or something like that. The pitch was black, and I was like, surely something is wrong with my television.
প্রথম ওয়ানডেতে বাংলাদেশের কাছে দলের হার টিভিতে দেখেছিলেন আকিল হোসাইন, কিন্তু মিরপুরের উইকেট দেখে এতটাই অবাক হয়েছিলেন যে ভেবেছিলেন তার টেলিভিশনের রঙেই হয়তো কোনো সমস্যা হয়েছে। দ্বিতীয় ওয়ানডেতে নায়ক বনে যাওয়ার পর মিরপুর পিচ নিয়ে নিজের সেই অদ্ভুত অভিজ্ঞতার কথা জানালেন এই ক্যারিবিয়ান স্পিনার। দ্বিতীয় ওয়ানডেতে হুট করে দলে ডাক পান আকিল। তার আগে দেশে বসে প্রথম ম্যাচটি দেখার অভিজ্ঞতা জানিয়ে তিনি বলেন, টিভি চালু করার পর আমার প্রথম কাজটিই ছিল টিভির রং পরীক্ষা করা, কারণ পর্দা এতটাই কালো ছিল যে আমার মনে হচ্ছিল টিভিতে কোনো সমস্যা হয়েছে। পরে বুঝতে পারলাম না পিচটাই আসলে এমন কালো। মিরপুরের উইকেট নিয়ে সমালোচনার শেষ নেই। নতুন কিউরেটর টনি হ্যাভিং তো এবার কালো পিচ বানিয়ে সবাইকে চমকে দিয়েছেন। তবে দ্বিতীয় ওয়ানডেতে সেই কালো পিচেই নায়ক বনে যান আকিল। সুপার ওভারে তার দুর্দান্ত বোলিংয়েই জয় পায় ওয়েস্ট ইন্ডিজ।